শ্রী শ্রী বাবা বিশ্বকর্মা জয়ন্তী উপলক্ষে বাস মালিক সংস্থা, ব্যবসায়ী সমিতি ও বিএমএস অনুমিত ই রিক্সা, অটোরিক্সা এবং ত্রিপুরা বাস চালক সংঘ নাগারজলা শাখার উদ্যোগে রক্তদান ও বস্ত্রদান কর্মসূচির আয়োজন করা হয় এবং এই কর্মসূচির মধ্য দিয়ে বাস চালকরা পঁচিশ হাজার টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দেয় বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, শ্রমিক সংগঠন বলতে আমরা প্রতি সময় যা জানি শ্রমিকদের স্বার্থে বা শ্রমিকদের উন্নয়নের কাজে কথা বলে, তবে তার বাইরে যে শ্রমিকরা সমাজের জন্য কিছু করতে পারে তার এই দৃষ্টিভঙ্গির জন্য তিনি প্রত্যেককে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং প্রতি বছরের প্রতি সময় তারা সমাজের কথা চিন্তা করে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে। তাছাড়া তিনি বলেন, রক্তদান মহৎদান, আর এই দানকে মহৎদান বলার কারণ হচ্ছে যারা রক্তদান করছেন বা যারা গ্রহণ করছে তারা কেউই জানেন না এই রক্তটা কোথা থেকে এসেছে বা কোথায় যাবে। আর রক্তের মাধ্যমে জাত, ধর্ম, বর্ণ সবকিছুই বিলীন হয়ে যায়।
আমার প্রথমেই আমি ধন্যবাদ জানাই কমলবাবু তাদেরকে, তপনবাবুদের, যে প্রথম পুজো নাগরতলাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবগুলি পুজো, সবগুলি সংগঠন একসঙ্গে একটা পুজো করা, এটা বহুদিন ধরে শ্রমিকরা চাইছিলেন এবং সেই চাহিদাকে মূল্যায়ন করে এইবার কিন্তু একটা পূজাই করা হবে। আমার বিশ্বাস যে শ্রমিকরা কিন্তু সার্বিকভাবে পুজোকে উপভোগ করতে হবে, পুজোর সময় তারা সময় দিয়ে একসঙ্গে, এটাও একটা একতার নিদর্শন আমি বলবো, একসঙ্গে সবাই মিলে বিশ্বকর্মার পুজো আরাধনা করা। এবং এটা সামনেকে এটা সামনে এই কর্মসূচিকে রেখে এই রক্তদানের মতো মহৎদানের যে আয়োজন করা হয়েছে তাদের ধন্যবাদ জানাই। কারণ শ্রমিক সংগঠন বলতে আমরা সবসময় বুঝি শ্রমিকদের স্বার্থে কথা বলা, শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে আলোচনা করা বা বিভিন্ন আন্দোলন গড়ে তোলা। তপনবাবু বলেছেন বক্তব্যে, তাদেরও এর বাইরে গিয়েও সমাজের প্রতি কর্তব্য, সমাজের প্রতি দায়িত্ব যেটা আছে তারা কিন্তু করে থাকে। বিভিন্ন সময় স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির বা বন্যা দুর্গত জন মানুষকে তাদের পাশে দাঁড়ানো, সরকারের পাশে, এই কাজগুলি তারা করে থাকেন, প্রতি বছর প্রতি সময় করে থাকেন। রক্তদান এই কারণে আমি মহৎদান বলবো। আজকে যারা রক্ত দিচ্ছেন বা রক্ত গ্রহণ করছেন তারা জানেন না কাকে রক্ত দিচ্ছেন এবং কে গ্রহণ দিচ্ছে। এখানে একমাত্র জায়গা হচ্ছে যে রক্তের মাধ্যমে যা ধর্ম, বর্ণ সমস্ত কিছু বিভেদ মিটে যায়। একটা রক্তের শুধু একটা রক্ত।